ডে 952। এটা হচ্ছে আমার রাতের খাবার। আর আজকে আমি কি কি করি দেখুন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। আজকে আমি কলেজ ফাঁকি দেই এবং একটু দেরি করে ঘুম থেকে উঠি। কলেজ ফাঁকি দেওয়ার মূল কারণটা হচ্ছে আজকে একটু অসুস্থতা ফিল করতেছি। এরপর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে যাই খাবার নিয়ে আসার জন্য। বাইরে থেকে দুইটা পরোটা এনে সকালের নাস্তাটা সেরে ফেলি, কিন্তু আমি ওষুধ আনতে ভুলে গেছি, যার কারণে আবারও বাইরে যাই এবং চা খাই। এরপর এক পাতা নাপা বড়ি নিয়ে রুমে চলে আসি। এরপর আবারও শুয়ে পড়ি। দুপুর পর্যন্ত ঘুমানোর পর ঘুম থেকে উঠে দুপুরের খাবার খাই। দুপুরের খাবারের মেনুতে ছিল কচুরলতি আর মাছ। খাবার খাওয়া শেষ করে পড়তে বসি, কিন্তু সম্পূর্ণভাবে মনোযোগটা দিতে পারতেছিলাম না। একটু পড়তে না পড়তেই ফোনে রিল দেখা শুরু করে দিই। আবার একটু ঘুমাই, আবার একটু পড়ি, এইভাবেই সারাটা দিন কাটে। এরপর রাতের বেলা খাবার খাওয়ার সময় দেখি ইয়া বড় একটা মাছ। মাছটা এতটাই বড় যে দুই ভাগ করে এক ভাগ আমারে দিছে। মেসের খাবারগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।